boi mela 2025-এ যখন ক্যাফে টেবিলের স্টলে এই বইটি প্রথমবার দেখেছিলাম, তো বইটা চোখ আটকে গেছিল বইটাতে। তারপর যখন হাতে নিয়ে প্রচ্ছদটা কাছের থেকে দেখলাম, সত্যি বলতে চোখটা জুড়িয়ে গেল। বড় সুন্দর প্রচ্ছদ করেছেন সৌজন্য চক্রবর্তী বাবু। আপনি যদি ভিডিওটি দেখছেন, খুব সুন্দর হয়েছে প্রচ্ছদটা, আমার বড্ড ভালো লেগেছে। Srikhonder Podaboli, লেখক তুষার সেনগুপ্ত, প্রকাশক দ্যা ক্যাফে টেবিল এবং মুদ্রিত মূল্য ২৫০ টাকা। শ্রীখণ্ড, শ্রীপাঠ শ্রীখণ্ড একটি শান্ত বৈষ্ণব রসসিক্ত গ্রাম, যেটা লেখক বলেছেন। এবং আমার সঙ্গে এক ভদ্রলোকের একবার বাসে আলাপ হয়েছিল। আমি কাটোয়া থেকে ফিরছিলাম বহু বছর আগে, আমি তখন সবে মাধ্যমিক পাশ করেছি। তারপরে কোনো একটা পরীক্ষা বা কিছুর জন্য আমি গেছিলাম কাটোয়া এবং সেখান থেকে ফিরছিলাম, এবং বাসে আমার পাশের সিটে যিনি ছিলেন তিনি ছিলেন শ্রীপাঠ শ্রীখণ্ড থেকে। তো তখন তো আর কানে হেডফোন লাগিয়ে ফোন মানে গান শোনার অত চল ছিল না আমাদের, পাশের মানুষদের সঙ্গে গল্প গুজব করতাম। তো সেই ভদ্রলোক, সেই কাকু, উনি শ্রীখণ্ড থেকে ছিলেন। তো তার মুখেই প্রথম আমার শ্রীখণ্ডের ব্যাপারে জানা এবং এই বইটি পড়তে গিয়ে শ্রীখণ্ডকে মানুষ চক্ষে দেখা, যায়নি কোনোদিন, কিন্তু মানুষ চক্ষে ভ্রমণ করে এলাম। লেখক বলছেন বইটির চরিত্রেরা জীবন্ত, যাদের প্রতি বইটি উৎসর্গ করা হয়েছে ঈশ্বর গোরাশশী সেনগুপ্ত এবং ঈশ্বর গোরচনা দেবী। হ্যাঁ, এরা জীবন্ত মানুষ, মানে বর্তমানে তার ইহলোকে নেই, যেহেতু তাদের নামের আগে ঈশ্বর আছেন, কিন্তু তারা বাস্তব চরিত্র ছিলেন। গোরাশশী সেনগুপ্ত যখন পদবিটা পড়লাম এবং লেখক তুষার বাবুর পদবী যখন সেনগুপ্ত, তখন ধরে নেওয়া যেতে পারে যে হয়তো লেখকের ঊর্ধ্বতন এক দুই পুরুষ আগেকার মানুষ এই গোরাশশী সেনগুপ্ত। গোরচনা দেবী তিনি ছিলেন শ্রীখণ্ডের জমিদার গৌরচন্দ্রবাবু এবং তার স্ত্রী হেমনলিনী দেবীর একমাত্র কন্যা গোরচনা, এবং গৌরচন্দ্রের বন্ধু ও শ্রীখণ্ড স্কুলের শিক্ষক বসন্ত সেনগুপ্তের পুত্র হচ্ছেন আমাদের গৌরশশী। এদের দুজনের, মানে গোরচনা দেবীর বয়স সবে 5 পেরিয়েছে 6, এবং গৌরশশীও হয়তো ম্যাট্রিক দিয়েছে। এই রকম যখন তাদের বয়স, তখন হঠাৎ করেই একদিন একটা ঘটনা ঘটে এবং অবশেষে 100 বিঘে জমি আর 150 ভরি গয়না যৌতুকের বিনিময়ে জমিদারি হারানো জমিদার মহাশয়ের আদরের একমাত্র কন্যা গোরচনা ওরফে গৌরী চিরবন্ধনের প্রতিশ্রুতিতে বাধা পড়ল হেডমাস্টারের জ্যেষ্ঠ পুত্র গোরাশশী ওরফে গোরার সঙ্গে। তৎক্ষণাৎ তলব করা হলো পারিবারিক পুরুত মশাই বিভূতি ভট্টাচার্যকে। পাঁজি দেখে দিনক্ষণও বাতলে দিলেন তিনি। বিয়ের দিন ঠিক হয়ে গেল। 9 মাস পরে মাঘ মাসের 3 তারিখে গোরা আর গৌরীর 4 হাতের মিলন।
তাদের দুজনে বিয়ে ঠিক হলো এবং খুব সুন্দর পরিপাটিভাবে গোরার সঙ্গে গৌরীর বিয়ে হয়ে গেল। কিন্তু এতটুকু মেয়ে গৌরী, সে কি আর শ্বশুর বাড়ি করতে পারে? রান্না বান্না, শ্বশুর, একে তো শাশুড়ি মা নেই, তিনি গত হয়েছেন, শ্বশুর, স্বামী, দেওর, মানদা পিসি, মানে তাদের বাড়িতে যিনি থাকেন আর কি, এদের সবাইকে নিয়ে কি এইটুকু মেয়ে আর সংসার করতে পারে? সে কি আর হেসেল সামলাতে পারে? তাই হেমনলিনী দেবী স্বামীকে বললেন যে আপনি বেয়াই মশাইকে বলুন যেন মেয়েটি এখন বাপের বাড়িতেই থাকে, যখন বয়স হবে তখন তাকে আমরা শ্বশুরবাড়ি পাঠাবো। যেমন কথা তেমন কাজ। সত্যিই তো এইটুকু মেয়ে সে কি আর শ্বশুরবাড়ির কী বা বোঝে? গৌরী বাপের বাড়িতেই রইল। কিন্তু বাপের বাড়িতে রইলে কি হবে, ওই যে একটু মানে চুপচাপ থাকা, গম্ভীর স্বভাবের ওই যে ছেলেটা, সেই ছেলেটাকে আস্তে আস্তে করে একটু একটু করে ভালো লাগতে শুরু করেছে। ছেলেটা কথা কম বলে কিন্তু নিষ্ঠাবান। ছেলেটা গৌরীকে ভালোবাসে। গৌরী তো ছোট, অভিমান হয় গৌরীর খুব যে তিনি কেন সবসময় কাছে থাকেন না, কেনই বা তাকে সবসময় প্রায়োরিটি দেন না, এরকম একটা অভিমান গৌরীর থাকে। যখন গৌরীদের বাড়ি থেকে গোরাকে নিমন্ত্রণ করা হয়, এই ধরুন পুজো পাশার দিনে বা কোনো এমনি দিনে, তখন গোরা খেয়ে খেয়ে দুপুরবেলা যখন গৌরীর ঘরে গিয়ে একটু বিশ্রাম নেওয়ার জন্য যেই একটু খাটে এলিয়ে পড়ে, তখন যখন গোরার চোখ লেগে যায়, ঘুমিয়ে পড়ে, তখন গৌরীর খুব অভিমান হয় যে বারে আমি খাটাখাটনি করে সারাদিন পরে যখন এলাম আপনার সঙ্গে দু চারটি কথা বলবো, তখন আপনি ঘুমিয়ে পড়লেন। গৌরীর বড় অভিমান হয় যে আশেপাশে সবাই কত তাড়াতাড়ি বড় হয়ে যাচ্ছে, গৌরী বড় হচ্ছে না, আর বড় হচ্ছে না বলে গৌরী শ্বশুর বাড়ি যেতে পারছে না। গৌরী তাই চাই যত তাড়াতাড়ি সম্ভব গৌরী যেন বড় হয়ে যায়। এরকমভাবে দেখতে দেখতে মধু পুষ্করিণীতে কতবার জল কমলো, জল বাড়লো, এবং ধীরে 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 আমাদের গৌরী বড় হলেন। গৌরী বড় হলেন, গৌরী শ্বশুর বাড়ি গেলেন এবং ততদিনে আমাদের গোরা সেও বড় হয়েছে। বড় হয়েছে, সে শ্রীখণ্ডের স্কুলে তার পড়াশোনা শেষ হয়েছে, চুকে গেছে শ্রীখণ্ডের স্কুলের পাঠ, তাকে কলকাতার কলেজে ভর্তি হতে হয়েছে। সে এখন কলকাতায় থাকে মেস বাড়িতে। সেই মেস বাড়ি থেকে তার গ্রামে আসা, মাঝে মাঝে গৌরীর সঙ্গে দেখা হওয়া, তাদের সম্পর্কের যে একটা ক্রোনোলজিক্যাল অর্ডারে তাদের সম্পর্কের যে গভীরতা বাড়ে, একদম ছেলে মানুষের থেকে ধীরে ধীরে যেটা প্রণয়ের দিকে এগিয়ে যাচ্ছে, ভালোবাসার দিকে এগিয়ে যাচ্ছে, সেই সবটার সাক্ষী আমি ছিলাম এই বইটি পড়ার সময়। এই বইটি নিয়ে একটি কথা বলে রাখি, বইটি অত্যন্ত ধীর লয়ে চলা কিন্তু একটা বই। যে বইটা পড়ে মানে যারা থ্রিলার পড়ে অভ্যস্ত, যারা একটা ওই টান টান উত্তেজনাপূর্ণ লেখা পড়ে অভ্যস্ত, এই বইটা কিন্তু তাদের জন্য নয়। একটা ওই শান্ত দুপুরে দুপুরে খাবার টাবার খেয়ে শনিবারে রবিবারে ছুটির দিনে যখন বইটা খুলে শান্তিতে পড়বেন, দেখবেন 2 ঘন্টা 3 ঘন্টা পরে যখন বিকেলটা নেমে আসবে, আপনার নিজেরই মনটা ভালো হয়ে যাবে। সতীশ যে ছেলেটি, মানে যাকে অত্যন্ত দুরন্ত বলা যায়, যে গোরার ভাই এবং শ্বশুর বাড়িতে গৌরীর বন্ধু, যার সঙ্গে আবার একটু ঝগড়াঝাটিও হয়, দেওর বৌদির ঝগড়া, সেই সতীশের জীবনের আমূল পরিবর্তন স্বদেশের ডাক আসবে সতীশের জীবনে। নিজের মাকে সতীশ চোখে দেখেন, দেখলেও মনে নেই, বড্ড ছোট্ট ছিল সতীশ যখন তার মা তাকে ছেড়ে চলে যায়। তাই দেশ মাকেই সে মা বলে জানে, তার সেবার তার ব্রত। এই সতীশের জীবনটাও অন্য খাতে বইতে শুরু করবে। একটা দুরন্ত ছেলে যে সবাইকে তাক লাগিয়ে দিয়ে রেকর্ড নাম্বার নিয়ে ম্যাট্রিক পাস করলো, সেই ছেলেটার জীবন অন্য খাতে বইতে শুরু করবে। সে দাদার মতো ওই মানে সাধারণ মধ্যবিত্ত ঘরের ছেলে হয়ে থাকবে না। তার জীবনে একটা তুফান আসবে, একটা ঝড় আসবে এবং এই সমস্ত কিছু বড্ড ধীর লয়ে আপনাকে এগিয়ে নিয়ে যাবে বইটির শেষ পাতার দিকে। বইটির গল্পটি নিয়ে আমি বেশি কিছু বললাম না, কারণ কেন জানেন? কারণ আমি সবটিই বললাম। দুই বেয়ায়ের সম্পর্ক, তাদের নিজেদের সন্তানদের প্রতি ভালোবাসা, একটা গ্রামে যাত্রার মহড়া, দুই পারিবারিক সম্পর্ক, গ্রামের পরিবেশ, গ্রামের আবহাওয়া, এই সমস্ত কিছু বড্ড ধীর লয়ের বইটির পাতায় পাতায় মিশে আছে। লেখক বলছেন বৈষ্ণব পদাবলীর মতোই ধীর, শান্ত অথচ একটা ছন্দময় গতিতে এই বইটা এগিয়ে গেছে এবং সত্যিই তাই, অত্যন্ত ধীর, শান্ত এবং একটা ছন্দময় গতিতে বইটা এগিয়ে গেছে। বইটাকে একটু ধৈর্য নিয়ে একটু ভালোবেসে যদি পড়েন, একটা শান্তি থাকবে মনের মধ্যে, পড়ার শেষে একটা তৃপ্তি থাকবে। মানে সেই যারা দই খান আর কি, আমি তাদের মুখে শুনেছি যে ওই খাবারের পরে যখন একটু ক্ষীর দই বা একটু লাল দই খান, তখন তাদের খুব তৃপ্তি হয়। যেহেতু আমি দই খাই না, আমি ওই তৃপ্তিটা কোনোদিন পাইনি। তো সেই শেষ পাতের তৃপ্তিটা পাবে। এই বছরই বইমেলাতে প্রকাশিত হয়েছে এবং আমার ব্যক্তিগতভাবে যেহেতু আমার শান্ত এরকম ধীর লেখা ভালো লাগে, সুতরাং আমার ব্যক্তিগতভাবে খুব ভালো লেগেছে। আপনারা এই বইটা একবার পড়ে দেখতে পারেন অবশ্যই। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী একটা ভিডিওতে নতুন একটা বই নিয়ে আলোচনায়। ততদিন হাত পা ভাঙাবেন না, সুস্থ থাকবেন। নমস্কার।